আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সো আমরা অলরেডি জাভাস্ক্রিপ্টের মোটামুটি ফান্ডামেন্টাল যে জিনিসগুলো ছিল ওইগুলো আমরা মোটামুটি শিখছি, আমরা সামনে আরও শিখবো, বাট খুব শীঘ্রই আমরা রিয়েক্টে চলে যাব। সো রিয়েক্টে যাওয়ার আগে আমাদের জাভাস্ক্রিপ্টের ছয়টা পিলার সম্পর্কে খুব বেশি ভালো ধারণা থাকতে হবে, আদারওয়াইজ আমরা রিয়েক্টে গিয়ে কোনো কিছুই করতে পারবো না। ঠিক আছে, রিয়েক্ট একটা ফ্রেমওয়ার্ক। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে আমরা এই আমাদের সি ড্রাইভে একটা ফোল্ডার তৈরি করি ওয়েব ডেভ নামে, ওয়েব development. ওকে, সো এখানে গেলাম অ্যান্ড আমরা এখানে দিলাম হচ্ছে জেএস পিলার। জেএস পিলার নামে আমরা কিছু করলাম, একটা একটা ফোল্ডার বানালাম। এখন আমরা হচ্ছে আমাদের এটাকে show more option and open with code, এটা দিয়ে আমাদের কোডে ওপেন করলাম, ভিএস কোডে। ঠিক আছে, I think আমাদের আর একটা ভিএস কোড ওপেন করা আছে। ওকে, তো এইটার ভিতরে আমরা একটা জাভাস্ক্রিপ্ট ফাইল তৈরি করে ফেলি, ধরেন পিলার ডট জেএস, এটা আমরা একটা কিছু নিলাম, আর এটা এটা আমি জুম করে নিলাম দেখার সুবিধার্থে। তো আমরা অলরেডি কয়েকটা জিনিস জানি, তো বেসিক জাভাস্ক্রিপ্টের বেসিক হিসেবে আমাদের যেই ফান্ডামেন্টাল জিনিসগুলো জানতে হবে বা জাভাস্ক্রিপ্টের পিলার যেটা আমরা বলতেছি ছয়টা পিলার, তো এই পিলারের ভিতরে ফার্স্ট অফ অল যেটা আছে সেটা হচ্ছে আমাদের variable declare করা সম্পর্কে জানতে হবে। সো অনেক আগে আমরা শিখছি ভার দিয়ে ডিক্লেয়ার করা, ভিএআর ভার দিয়ে আমরা variable declare করছি। সো এটা আমরা একেবারেই ভুলে যাব, কারণ এই ভার দিয়ে কোনো কিছু এখন আমরা ডিক্লেয়ার করবো না, আমরা বেসিক্যালি ডিক্লেয়ার করবো হচ্ছে const দিয়ে। সো const দিয়ে ধরেন আমরা হচ্ছে একটা জিনিস ডিক্লেয়ার করবো, সেটা কি? সেটা হচ্ছে ধরেন ধরেন হচ্ছে আমাদের বাবার নাম, ঠিক আছে। So father's name, father's name, তো বাবার নাম সহজে চেঞ্জ হয় না, এটা চেঞ্জেবল না। তো ধরেন আমরা এখানে দিয়ে দিলাম একটা কিছু একটা যে my father, তো এটা হচ্ছে আমাদের বাবার নাম, সো এটা চেঞ্জেবল না। এখন ধরেন এখন হচ্ছে গিয়ে কি মাস চলে, এখন হচ্ছে গিয়ে বর্ষাকাল চলতেছে। সো বর্ষাকাল চলতেছে, সামনে আবার মাসটা চেঞ্জ হবে, সো এটা একটা চেঞ্জেবল জিনিস। সো চেঞ্জেবল জিনিস যখন হবে তখন আমরা variable declare করবো লেট দিয়ে। So let weather is equal to, ধরেন এখন চলতেছে কি রেইনফল, রেইনফল চলতেছে। সো আমরা এখানে variable declare করছি দুইটা জিনিস দিয়ে, একটা হচ্ছে const আর একটা হচ্ছে let। Const মানে কি, যেটা চেঞ্জেবল না, যেমন বাবার নাম এটা চেঞ্জেবল না, আর ও লেট চেঞ্জেবল। এই জন্য আমরা কি করছি ওয়েদারকে লেট দিয়ে করছি, কারণ ওয়েদার চেঞ্জেবল, ওয়েদার চেঞ্জ হবে। সো এই দুইটা জিনিস দিয়ে হচ্ছে আমরা আমাদের variable declare করবো। সো এইটা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। সেকেন্ড হচ্ছে, সেকেন্ড যে পিলার সেটা হচ্ছে আমাদের কন্ডিশনের ব্যবহার। কন্ডিশন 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 কিভাবে তৈরি করতে হয় সেটা সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। আচ্ছা, এখন কন্ডিশন কি, কন্ডিশন আমরা কিভাবে লিখি? আমরা কন্ডিশন লিখি হচ্ছে if else দিয়ে। ওকে, সো কিভাবে, ধরেন এই যে ইফ দিলাম, ইফ আমাদের ওয়েদার যেটা আছে, ওয়েদার is equal to রেইনফল, রেইনফল যদি হয় তাহলে এর ভিতরে আমরা যে কি করব, এর ভিতরে যে আমরা হচ্ছে ধরেন কনসোল লগ করবো, আপাতত কনসোল লগ যে we eat, we eat ভুনা খিচুড়ি, ভুনা খিচুড়ি। আচ্ছা, যদি রেইনফল না হয় তখন আমরা কি করি, তখন আমরা এলস ইউজ করি, এলস, এলস ডাল ভাত খাবো, ঠিক আছে, কনসোল লগ ডাল ভাত খাবো, ওকে। সো এই যে যে কন্ডিশন, এই কন্ডিশনের ব্যবহারটা শিখতে হবে। এবং আমরা ধরেন যদি ইলস ছাড়াও আমরা যে কন্ডিশনের আরও কিছু ব্যবহার আছে, যেমন এলস if, else if দিয়ে হচ্ছে আমরা আরও কিছু করি, যে ধরেন ওয়েদার is equal to ধরেন রেইনফল না হয়ে হলো হচ্ছে আমাদের কি কি হবে কি হবে আচ্ছা এখানে ওয়েদার is equal to আমরা রেইনফলটা কি অবশ্যই ওই ইসের ভিতরে রাখতে হবে, দুই কোটেশনের ভিতরে, কারণ এটা একটা কি স্ট্রিং টাইপ, ঠিক আছে। সো স্ট্রিং লেখার সময় অবশ্যই আমাদেরকে কোটেশনের ভিতরে রাখতে হবে। So weather is equal to winter, যদি শীতকাল হয় তাহলে আমরা আরও কিছু করব, কি করব আমরা, ধরেন আমরা হচ্ছে লুডো খেলবো, console log play ludo, okay. তো এই হচ্ছে ব্যাপার স্যাপার, যেটা হচ্ছে আমাদের কন্ডিশনের ইউজটা সম্পর্কে মোটামুটি ভালো আইডিয়া থাকতে হবে। এরপরে আমরা আমাদের যেই জিনিসটা সম্পর্কে আরও বেশি ধারণা থাকতে হবে সেটা হচ্ছে একটা array সম্পর্কে। array কি? বেসিক্যালি array হচ্ছে একটা টাইপ অফ বক্স, বক্সের ভিতরে বা একটা বাস, বাসের ভিতরে সিরিয়ালে সব নাম্বারগুলো থাকে বা যাত্রীরা থাকে, ওইরকম টাইপ জিনিস, ঠিক আছে, that's call array. তো আমরা যে কোনো একটা array declare করতে পারি, আমরা লেট দিয়েও ডিক্লেয়ার করতে পারি, আমরা const দিয়েও করতে পারি, ডাজন্ট ম্যাটার। সো আমি লেট দিয়ে বললাম, লেট ধরেন হচ্ছে product, product value is equal to, আমরা array declare করতে অবশ্যই এইরকম একটা ব্র্যাকেট দিব এবং ব্র্যাকেটের ভিতরে আমরা আমাদের যে কোনো কিছু বসাতে পারি, আমরা স্ট্রিং বসাতে পারি, নাম্বার বসাতে পারি, এনিথিং। সো আমি এখানে নাম্বার বসিয়ে দিলাম বিশ, দুই, পঁয়ত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, বাহান্ন, আটানব্বই, চুয়ান্ন, ঠিক আছে, এরকম আমরা array বসাইলাম। এখন এই অ্যারের ভিতরে আমাদের আরও কয়েকটা জিনিস জানতে হবে। অ্যারের ভিতরে আমরা কিভাবে পুশ করতে পারি, কিভাবে পপ করতে পারি, এই জিনিসগুলোও জানতে হবে। ধরেন আমি এই যে আমাদের প্রোডাক্ট যে ভ্যালু আছে, প্রোডাক্ট ভ্যালু বানাম ভুল, ভ্যালু লিখছি ই নাই। সো প্রোডাক্ট ভ্যালুর ভিতরে আমরা চাইতেছি কি করতে, আমরা চাইতেছি পুশ করতে। পুশ করবো কাকে, ধরেন আমরা পুশ করবো হচ্ছে পঞ্চাশ আর হচ্ছে গিয়া উনপঞ্চাশকে, ঠিক আছে। সো এইভাবে কিন্তু পুশ করলে হবে না, হবে? হবে না। চলো আমরা দেখি, পুশ করে দিলাম, পুশ যেহেতু করছি সো আমরা একটু দেখি, কনসোল লগ করি, কনসোল ডট লগ কাকে, প্রোডাক্ট প্রোডাক্ট ভ্যালু, এটা আমরা করলাম, সেভ করলাম। আমাদের টার্মিনালে চলে যাই, এখানে আমরা লিখব নোড পিলার ডট জেএস, হ্যাঁ চলে আসছে চুয়ান্ন পঞ্চাশ উনপঞ্চাশ, লাস্টে পঞ্চাশ উনপঞ্চাশ যোগ হয়েছে, ঠিক আছে। সো পুশ করলাম, মানে আমি আমার কিছু ডাটা এটার ভিতরে ঢুকাইছি। আবার আমরা চাইলে বের করতে পারি, তখন আমরা কি করবি, পপ করি, সামনে থেকে বের করতে চাইলে শিফট আনশিফট, ঠিক আছে। এই জিনিসগুলো আমরা ব্যবহার করব অ্যারেতে। সো array সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা আপনাদের থাকতে হবে অ্যাজ এ জাভাস্ক্রিপ্টের পিলার হিসেবে। ওকে, এরপর হচ্ছে আমরা একটা ফর লুপ বা লুপ সম্পর্কে ধারণা থাকতে হবে, ঠিক আছে। ফর লুপ বা হচ্ছে ফর ইচ, এই দুইটা জিনিস সম্পর্কে আমাদের ধারণা থাকতে হবে। কারণ কি? কারণ হচ্ছে যখন আমরা কোনো একটা কন্ডিশন ইউজ করবো, ওই যে একটু আগে আমরা কন্ডিশন ইউজ করছি, সো ওই রকম টাইপ কোনো একটা কন্ডিশন যদি আমরা ইউজ করি, লাইক আমি সাম ইকুয়াল টু জিরো রাখলাম, এরপরে হচ্ছে আমরা গিয়ে হচ্ছে for let is equal to I is equal to I I greater than হচ্ছে গিয়ে পঞ্চাশ, তাহলে আমরা কি করবো I plus plus, ঠিক আছে, let I is equal to zero, okay, এরকম টাইপ আমরা কিছু একটা দিলাম। সো এটাকে এখানে একটা ফর লুপ চলবে, ফর লুপ দিয়ে হচ্ছে আমরা একটা যে কোনো একটা কিছুকে আমরা নিয়ে আসতে পারি, আমরা যে কোনোভাবে এটাকে রান করতে পারি। ধরেন আমি বললাম যে হচ্ছে কি আমাদের sum is equal to sum plus I, sum plus I, and এইখানে আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আমার এখানে রিটার্ন করে দিতে হবে। রিটার্ন করবো কাকে? রিটার্ন আমরা করবো সামকে, ঠিক আছে, সামনে রিটার্ন করে দিলাম। তো এরকমভাবে আপনাদের হচ্ছে লুপ সম্পর্কে মোটামুটি ধারণা থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আমরা এসে গেলে এটা কি বলে আমরা রিয়াক্টে গেলে কিন্তু আমাদের মোটামুটি সমস্যা হয়ে যাবে। সো that's why আমাদেরকে এই এই পিলারগুলো সম্পর্কে ধারণা থাকতে হবে মোটামুটি ভালো। ওকে, এরপরে আমাদের আরেকটা জিনিস সম্পর্কে ধারণা থাকতে হবে, সেটা হচ্ছে ফাংশন। ফাংশন ফাংশন কীভাবে লিখতে হয়? একটা ফাংশন আমরা দুইভাবে লেখা শিখছি, একটা হচ্ছে নর্মালি ফাংশন তৈরি করা, আর একটা হচ্ছে array ফাংশন তৈরি করা। সো আমরা ধরেন একটা ফাংশন তৈরি করি, ফাংশন নাম দিলাম হচ্ছে ধরেন double eight double eight, okay okay double eight, ঠিক আছে। ডাবল এইটের ভিতরে আমরা চাইলে কোনো একটা প্যারামিটার দিতে পারি, ধরেন নাম্বার ওয়ান আর হচ্ছে নাম্বার টু, নাম্বার টু, দুটা প্যারামিটার দিলাম। এরপর এটার ভিতরে আমাদের কাজ কি? এটার ভিতরে কাজ হচ্ছে আমাদের নাম্বার ওয়ান ইন্টু নাম্বার টু করা, ঠিক আছে। এবং এটারে হচ্ছে আমাদের একটা ইসের ভিতরে দেওয়া sum is equal to number one number two, এবং আমরা এটাকে রিটার্ন করে দিব কিভাবে, সামকে, ঠিক আছে, সামকে আমরা রিটার্ন করে দেবো। সো এই যে যে ফাংশন ফাংশন আমরা লিখলাম, এবার এই ফাংশনকে আবার কল করাও ঠিক মতো জানতে হবে, ঠিক আছে। ডাবল ইট ধরেন হচ্ছে আমি পঞ্চাশ দিলাম আর হচ্ছে গিয়ে নব্বই দিলাম। সো এই দুইটারে এখন সে কি করবে, ডাবল করে আমাকে দিবে, রিটার্ন দিবে। ওকে, সো এই জিনিসটা আমার জানতে হবে, ফাংশন সম্পর্কে আমার মোটামুটি ধারণা থাকতে হবে। And the last pillar of this basic section, সেটা হচ্ছে আমাদের অবজেক্ট সম্পর্কে ধারণা থাকতে হবে। অবজেক্ট, ঠিক আছে, একটা অবজেক্ট কিভাবে তৈরি করতে হয় সেটা আমাদের জানতে হবে। ধরেন আমরা একটা অবজেক্ট তৈরি করি, let students students is equal to, আমরা এখানে কি করব, সেকেন্ড ব্র্যাকেট দিব। সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ধরেন আমরা এখানে দিলাম হচ্ছে নাম, নাম থাকতে পারে হচ্ছে কুদ্দুস, ঠিক আছে, নাম থাকলো কুদ্দুস। এর হচ্ছে একটা রোল থাকবে, রোল থাকবে কি, রোল থাকবে হচ্ছে ধরেন ধরেন পঞ্চাশ রোল, ঠিক আছে। এরপরে এটার ভিতরে ধরেন আবার আমাদের কি থাকতে পারে, এর ভিতরে আবার ধরেন হচ্ছে তার অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিআইএস, ওকে, অ্যাক্টিভিটিস থাকবে। এই অ্যাক্টিভিটিসের ভিতরে আবার কি হবে, অ্যাক্টিভিটিসের ভিতরে তার একটা অ্যারে থাকতে পারে বা একটা অবজেক্ট থাকতে পারে, অ্যাক্টিভিটিসের ভিতরে আবার অবজেক্ট থাকতে পারে, ঠিক আছে। ধরেন হচ্ছে প্লে, ধরেন হচ্ছে হ্যাঁ রানিং, রানিং হচ্ছে গিয়ে পঞ্চাশ কিলোমিটার সে যায়, পঞ্চাশ মিটার যায়, সামনে কিছু একটা গেলে যাক না গেলে না যাক, সেটা তার বিষয়। তারপরে হচ্ছে আচ্ছা আমরা এখানে কমা দিব, ওকে, সো অবজেক্টের ভিতরে অবশ্যই এখানে কমা ইউজ করতে হবে, আমরা ইউজ করব না, ঠিক আছে। রানিং দিলাম, তারপরে হচ্ছে আমরা সে প্লেয়ার, প্লেয়ার হচ্ছে ধরেন সে হচ্ছে বাফুফের প্লেয়ার, বাফুফে, অবশ্যই এটাকে কোটেশনের ভিতরে রাখতে হবে যেহেতু স্ট্রিং, that's why, ঠিক আছে। সো এইভাবে করে থাকতে পারে, স্বাভাবিক থাকতেই পারে। তো এইভাবে করে হচ্ছে আমাদের অবজেক্টগুলোকে কিভাবে ডিক্লেয়ার করতে হয় সেটা জানতে হবে। প্লাস হচ্ছে আমরা অবজেক্টকে কিভাবে অ্যাক্সেস করতে পারি, লাইক মনে করেন আমরা এখানে কনসোল লগ করি আপাতত, কনসোল ডট লগ, আমি চাইতেছি আমার স্টুডেন্টের রোল নাম্বারটা জানতে, তো তখন আমি কি করব, তখন আমি করব হচ্ছে আমাদের যে স্টুডেন্ট আছে console log student students dot, এখান থেকে আমরা কাকে নিব, রোলটারে নিব, ঠিক আছে। এই যে রোলটারে নিলাম। তো এভাবে করে হচ্ছে আমরা আমাদের এটাকে বলে ডট নোটেশন, আরেকটা হচ্ছে bracket notation. Bracket bracket notation কিভাবে করে, ব্র্যাকেট নোটেশন বেসিক্যালি আমাদের এই যে ডটের জায়গায় একটা ব্র্যাকেট দিতে হবে, সরি এই যে এইরকম ব্র্যাকেট দিতে হবে, এবং এই রোলটারে কি করতে হবে, কোটেশনের ভিতর রাখতে হবে, ঠিক আছে। আদারওয়াইজ কিন্তু পাবে না, কোটেশনের ভিতর না রাখলে কিন্তু পাবে না। যদি আমি কোটেশনের ভিতর রাখি তাহলে কিন্তু এটা পাবে। এই হচ্ছে বিষয়। তো আমাদের এই ছয়টা জিনিস সম্পর্কে মোটামুটি ভালোভাবে ধারণা থাকতে হবে। একটা হচ্ছে আমাদের variable declare করা, আচ্ছা আমরা এখানে লিখি নেই, তো আমি এখানে লিখে দিই variable declare, ঠিক আছে? সো variable declare করা প্রথমত জানতে হবে এইটা। সেকেন্ড হচ্ছে আমাদেরকে কন্ডিশন অ্যাপ্লাই করা জানতে হবে, if else, else if, এই এইগুলো দিয়ে হচ্ছে কন্ডিশন অ্যাপ্লাই করা। তারপর হচ্ছে একটা array কিভাবে লিখতে হয় বা array থেকে কিভাবে ডাটা নিতে হয় বা হচ্ছে array কিভাবে পুশ করতে হয় বা array থেকে কোনো একটা ডাটাকে কিভাবে বের করতে হয় এটা সম্পর্কে জানতে হবে। একটা লুপ কিভাবে চালাইতে হয় কোনো একটা কিছুর উপরে সেটা আমাদের জানতে হবে। ফাংশন কিভাবে লিখতে হয় এবং ফাংশনটা কিভাবে কাজ করে, ফাংশনকে কিভাবে কল করতে হয় এটা সম্পর্কে জানতে হবে। অবজেক্ট কিভাবে নিতে হয়, অবজেক্টকে কিভাবে লিখতে হয়, অবজেক্টকে কিভাবে অ্যাক্সেস করা যায়, এইটা সম্পর্কে আমাদের মোটামুটি ভালো ধারণা থাকতে হবে। অ্যান্ড then আমরা হচ্ছে গিয়ে আমরা যখন রিয়েক্টে যাব বা আমরা development এর দিকে যাব তখন হচ্ছে এই জিনিসটা আমাদেরকে খুব বেশি হেল্প করবে। সো I think আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে ছয়টা পিলার আছে এই পিলার সম্পর্কে আসলে কিভাবে আমরা ধারণা নিতে পারি। হয়তোবা আপনারা আপনারা চাইলে গুগলে যা সার্চ দিতে পারেন। ধরেন আমি একটা ফাংশন লিখবো, আপনি ফর ইচ, ফর ইচ আমরা ফর ইচ লুপটা দেখি নেই, for each loop in JavaScript এটা লিখে সার্চ দিলাম। সার্চ দিলে এই যে দেখেন javascript array for each, এই যে এটা চলে আসছে, একটা ফ্রুট array আছে, array ভিতরে হচ্ছে ফর ইচ চালাইলে পুরো অ্যারেটার ভিতর থেকে প্রতিটাকে পাওয়া যাবে একটা একটা করে, ঠিক আছে? সো এই জিনিসগুলো হচ্ছে আপনারা সার্চ দিয়ে দিয়ে জানতে পারেন। সো আজকের ভিডিও পর্যন্ত, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যারা ফেসবুকে দেখতেছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটাতে লাইক করবেন, ফলো করবেন। আর যারা ইউটিউবে আছেন, যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা পুরাতন আছেন তারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।